আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাকেই বলছি, যারা এখনও সিদ্ধান্ত নিতে পারেননি কি জন্য যে কোন দরজা আমরা লাগাবো, স্টিলের দরজা লাগাবো না কাঠের দরজা লাগাবো। আপনার যদি বাজেট 40 থেকে 50 হাজার বা 30 হাজার টাকা প্রতি দরজার প্রতি বাজেট থাকে, তাহলে অবশ্যই আপনারা কাঠের দরজা লাগাতে পারেন। তাহলে এই বাজেটে আপনি শাল কাঠ বা লোহা কাঠের দরজা পাবেন। আর যদি বাজেট 20 হাজারের নিচে থাকে, তাহলে আপনি আমাদের এই স্টিলের বক্স দরজা লাগাতে পারেন। কেন বক্স দরজা? অবশ্য আপনি যদি 30 থেকে 40 হাজার টাকার যে কাঠের দরজা লাগাবেন, সেম লাস্টিং অবশ্য আমাদের এই স্টিলের বক্স দরজাও দিয়ে থাকবে। কারণ আমাদের এই দরজাগুলি ঘুণে খায় না, বাঁকা হয় না, বছরের পর বছর আপনি ইজিলি ইউজ করতে পারেন এবং কি আওয়াজ হয় না। হ্যাজবল সিটকিনির লকগুলো খুব হেভি সিকিউরিটির লকগুলো দেওয়া হয়। এখানে অবশ্য এসএসের গ্রিলের কাজ চলতেছে। এই লোহার গ্রিলের পরিবর্তে আপনার স্টিলের এই এসএসের গ্রিল লাগাতে পারেন। এটি অবশ্য কিচেন ডেকের জন্য হবে। এক আর্মি কাকু আমাকে অর্ডার করেছেন, এই কিচেন দুটি গ্রিল হবে। এই আর্মি কাকুর এই কাজগুলো আমরা করতেছি। কাকুর নামটা আমার মনে নেই আর কি, সম্মানিত দর্শক। অনেক ভাই অবশ্য আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনারা এই দরজার ভেতরে কিভাবে কাজগুলো করে থাকেন। এই দরজার প্রত্যেকটা দরজার ভেতরে আমরা রেড অক্সাইড রং মারি দিয়ে থাকি। কী জন্য? যাতে করে গরমের সময় বা ভবিষ্যতে কোনোভাবেই ঘেমে গিয়ে মরিচা না আসে। আর যে শিটটা আমরা ইউজ করি সেই শিটটা অবশ্য হাই কোয়ালিটির শিট, যেটাকে বলা হয় ম্যাট শিট। আর এই দরজার ভেতরে আমরা এই ককশিটগুলো ইউজ করে থাকি। ককশিটগুলো দেওয়ার একমাত্র রিজন হইতেছে যাতে করে এই দরজাগুলো অবশ্য আওয়াজ না হয়, সেজন্য আমরা এই ভেতরে ককশিটগুলো দিয়ে থাকি এবং মোটা মানের শিট দিয়ে থাকি। যেটা এ ক্লাসের বক্স দরজা 3.5 বাই 7 বিক্রি হয় মাত্র 13,000 টাকা, 3 বাই 7 বিক্রি হয় মাত্র 12,000 টাকা। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যদি আপনাদের বাসা বাড়ির যাবতীয় কোনো কিছু প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। বেশি বাসা যদি আপনাদের বাসা বাড়ির কাজ হয়ে থাকে তাহলে আমাদের প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে মাপজোক কনফার্ম করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। পরে বদবাকি মালগুলো যখন আমরা আপনাদের বাসায় পিক আপে করে নিয়ে যাব, বদবাকি মালগুলো দেখে বুঝে বদবাকি টাকাটা আপনারা পেমেন্ট করতে পারবেন। কোনো ভয়ের কোনো কারণ নেই। অনেক ভাই অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, হওয়ার পরবর্তীতে অবশ্য অনলাইনে অর্ডার দিতে ভয় পান। তো আপনার নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। বিগত 4 থেকে 5 বছর আমরা অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস করতেছি। আলহামদুলিল্লাহ 10 থেকে 15 বছর আমরা অফলাইনে এই বিজনেসটা করতেছি। তো নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ আস্থা রাখবেন, কোনোদিনও ঠকবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।